আজকে দুপুরবেলা হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি, অমনি আমি বৃষ্টি উপভোগ করতে চলে গেলাম ছাদে। আর আজকে কিন্তু শনিবার, আজ আমি সারাদিন উপোস ছিলাম, চলে গিয়েছি কাকি বাড়িতে। এখন বাজে বিকেল পাঁচটা। আমি আলতা পরছি কারণ আজকে শাড়ি পরেছি। আমারটা ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই জানিও। আমি, ভাই, মামন, ভোতকা, আমার বেস্টি, আমরা সবাই সারাদিন উপোস করেছি। আজকে বড় ঠাকুরের পুজো, যে এটা বাৎসরিক পুজো, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। এই বড় ঠাকুরের পুজোটা আমাদের কাকিবাড়ির পাড়ার বাৎসরিক পুজো। দেখেছো পাড়ার মেয়ে বউরা সবাই এক জায়গায় জড়ো হয়েছে। ওইদিকে পুজো শুরু হয়ে গেছে, আমি একটু ধূপ দেখিয়ে দিলাম ঠাকুরকে, তারপর সবাই মিলে অঞ্জলি দিলাম। পুজো আমাদের কমপ্লিট, নিরামিষ ঘুগনিও খেয়েছি। আর ওইদিকে দেখো যজ্ঞ হচ্ছে, একদম শেষে যজ্ঞের এই যে ফোঁটা নিয়েছি আমি আর বোন, আর শেষে খেলাম সিন্নি। চললাম বাড়ি।
এই স্নান ধান করে চলে এসেছি। এখন রাত্রি বাজে হলো সাড়ে আটটা। পুজো ভীষণ ভালো হয়েছে, কাকিমা সোয়াবিন করেছে, তো নিরামিষ ভাত সোয়াবিন এখন খাবো।
চলো আজকে তাহলে এইটুকুই থাক, টাটা।